আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আজ আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন সিলিকনের 4টি condom, যেটা আপনি দেখতে পারবেন সম্পূর্ণ সফট এবং নরম। এটা হচ্ছে ভিউয়ার্স অরিজিনাল সিলিকন, যেটা শুধুমাত্র আমরা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। জি, এটা হচ্ছে 8 ইঞ্চি একটি জাম্বু কনডম, যার প্রায় 1 থেকে 1.5 ইঞ্চি মাথা বড় আছে। যাদের গোপন অঙ্গটি 5 থেকে 6 ইঞ্চি, তারা 2 ইঞ্চি বড় করার জন্য, পার্টনারকে অতিরিক্ত তৃপ্তি দেওয়ার জন্য এই কন্ডমটা আপনি ব্যবহার করতে পারেন। জি ভিউয়ার্স, আর যাদের গোপন অঙ্গটি একটু ছোট, মানে 3.5 ইঞ্চি, 4 ইঞ্চি, 5 ইঞ্চি আছে, তারা আপনারা এই যে 6 ইঞ্চির কন্ডমটা ব্যবহার করতে পারেন। এটা হচ্ছে সম্পূর্ণ ভাইব্রেশন ছাড়া। এই 6 ইঞ্চির মধ্যে আমাদের 3টা প্রোডাক্ট, একটা হচ্ছে মাথায় ভাইব্রেশন, এই যে জি ভিউয়ার্স একটু দেখেন, এই মাথাতে একটা ভাইব্রেশন আছে, যেটা আপনি যখন আপনার পার্টনারকে তৃপ্তি দিবেন তখন এই মাথাটা হালকা একটু কম্পন করবে, যার মাধ্যমে সে একটু এক্সট্রা মানে অতিরিক্ত তৃপ্তি অনুভব করবে। আর এটা হচ্ছে আপনি গোড়ায় ভাইব্রেশন। এই ভাইব্রেশনটার মাধ্যমে আপনি যখন পার্টনারের সাথে তৃপ্তি অনুভব করবেন তখন আপনি ফিল করবেন যে এখানে একটা এক্সট্রা ভাইব্রেশন হচ্ছে। আর এটা হচ্ছে ভাইব্রেশন ছাড়া। হ্যাঁ, অনেকেই আছে যারা বুঝে না, যারা চায় না যে ধুর এগুলো আবার কি, ভাইব্রেশন ছাড়াই আমি নেব, সেক্ষেত্রে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। হ্যাঁ ভাই ভিউয়ার্স, অনেকেই বলেন যে আমারটা ফেটে যায়, ছিঁড়ে যায়, তো আপনারা বলেন 1 বছর ব্যবহার করা যাবে, ভুল বলেন। জি না, আপনারা যাদের মাধ্যমে নিয়েছেন, যেখান থেকে নিয়েছেন, হয়তো আপনাদেরকে 2 নম্বর প্রোডাক্ট দিয়েছে, যার কারণে আপনারটা নষ্ট হয়ে গেছে। আমাদেরটার প্রাইসটাও একটু বেশি, কিন্তু কোয়ালিটিটাও বেস্ট। আমরা বেস্ট কোয়ালিটি দেই, যার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আমরাই প্রথম বাংলাদেশে ইনপুট করে থাকি এবং বাংলাদেশের সব জেলাতে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। জি ভিউয়ার্স, আজ এই পর্যন্তই, আবার দেখাবে। আল্লাহ হাফেজ।